তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে।
বাংলায় একটা সময় রাজনীতি করতেন নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, আর এখন এই বাংলায় রাজনীতি করেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাও তো মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর ধরে লড়াই করে এই রাজ্যের ক্ষমতায় এসেছেন। বিরোধী নেত্রী হিসাবে গোটা ভারতবর্ষের মধ্যে অন্যতম সেরা বিরোধী নেত্রী হিসাবে তাকে তার জায়গাটা দিতেই হবে, আপনি যে দলই করুন না কেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত আন্দোলন মিটে যাওয়ার পর যখন আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দু হাজার এগারোতে পরিবর্তনের সরকার করে এই রাজ্যের সিংহাসনে বসিয়ে দিয়েছি, তার তিন বছর পর দু হাজার চোদ্দোয় দিল্লি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের উত্তরাধিকারী করার জন্য দিল্লি থেকে তুলে নিয়ে এলেন তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাই যিনি আদৌ রাজনীতি করে বড় হননি, যিনি কোনো লড়াইয়ের মাধ্যমে ক্ষমতায় আসেননি, তার পক্ষে বোঝা খুব সম্ভব নয় যে এই যে রাজনীতির লড়াই, সভ্যতা, শিষ্টাচার, শিক্ষা, সংস্কৃতি, এটা কোন পর্যায়ে পৌঁছে দেওয়া যেতে পারে। আর তাই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ছোট করতে এমন একটা কাণ্ড ঘটালেন যে শুধু বিরোধী দলে নয়, তার নিজের দলে তৃণমূল কংগ্রেসের ভেতরেই প্রশ্ন শুরু হয়ে গেছে যে এই ধরনের অর্বাচীনের মতন কাণ্ড কোনো তৃণমূল নেতা করতে পারে। কি হলো সবটা দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যে ঘটনা ভারতের এবং এই বাংলার সমাজ ব্যবস্থাকে, মহিলাদের প্রতি সম্মানকে পরিবর্তন করে দিতে পারে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, গত কয়েকদিন ধরে একটা বিতর্ক খুব উঠে এসেছে এই বাংলার রাজনীতিতে রেখা পাত্রকে নিয়ে। বসিরহাটের এবারের বিজেপি প্রার্থী, সন্দেশখালীর অত্যাচারিতা নারী, তাকে ঘিরে এবার একটা বিতর্ক এই রাজনীতিতে এখন চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম এই বিতর্কটা শুরু করেছিলেন। প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন রেখা পাত্রকে দু হাজার টাকায় কিনে নিয়েছে বিজেপি, অর্থাৎ রেখা পাত্র দু হাজার টাকায় মিথ্যা অভিযোগ করেছে, দু হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। স্টিং অপারেশনের পর এটা বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রেখা পাত্র পাল্টা দিয়েছিলেন, তিনি পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুনিয়ে দিয়েছিলেন যে ভাইপো তার বইয়ের রেট ঠিক কত রেখেছে, আমার রেট যদি দু হাজার টাকা হয় তাহলে ভাইপো নিজের বইয়ের রেট কত ঠিক করেছে। এই নিয়ে বিতর্ক শুরু হয় এবং তারপর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় এই বিতর্কে অংশগ্রহণ করেন। তিনিও বলেন সন্দেশখালীর যারা প্রতিবাদী মহিলা তারা বিক্রি হয়ে গেছে।
তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবার বললেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে কত দামে বিক্রি করেছেন। তিনি চাকরি চুরির ঘটনা বলতে চাইলেন। আট লাখ, দশ লাখ, পনেরো লাখ, পঁচিশ লাখে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বিক্রি হয়ে গেছে, সেটা খোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁটা দেবার চেষ্টা করলেন। আর তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ছবি দিয়ে বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ছোট করার চেষ্টা করলেন এবং সেই ছবিটা দেখিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ছোট করার চেষ্টা করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে গিয়েছিলেন তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে নমস্কার জানিয়েছিলেন এবং মাথা ঝুঁকিয়ে তাকে নমস্কার করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাই করেছিলেন। কিন্তু ছবিটা যে সময় তোলা হয় সে সময় যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাথা ঝুঁকিয়ে নমস্কার করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই ছবিটা দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করার চেষ্টা করলেন, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের দম দেখুন, প্রধানমন্ত্রী নতমস্তকে প্রণাম করছে। আর ভাইপোর এই ছবি দেখানোর পরেই বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দম দেখাতে নেমে পড়ল নবান্নের বিজ্ঞাপন পাওয়া চটিচাটা মিডিয়া মিডিয়া মেনস্ট্রিম মিডিয়া, যে মিডিয়াগুলো এখনো আপনারা দেখে চলেছেন, তাদের হেডলাইন কি? এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম, ছবি দেখিয়ে অভিজিৎকে তুলোধনা অভিষেকের। আরেকজন মেনস্ট্রিম মিডিয়া, মমতার দাম গজালেন অভিষেক, দিলেন অভিজিৎ গাঙ্গুলিকে মোক্ষম জবাব। মেনস্ট্রিম মিডিয়া, মমতার সামনে করজোরে মোদী, ছবি হাতে মুখ্যমন্ত্রীর দাম জানালেন অভিষেক। নতমস্তক মোদীর ছবি হাতে মমতার দাম গজালেন অভিষেক। এই হচ্ছে এখনকার আমাদের মিডিয়া। কিন্তু এই মিডিয়া এবং তাদের চটিচাটা দলদাস দালাল সাংবাদিকরা এটা কি বলবে যে এই ছবিটা দেখানোর মাধ্যমে ভাইপো নিজেকে কতটা মূর্খ এবং অর্বাচীন প্রমাণ করলেন এই বাংলার শিক্ষিত মানুষদের সামনে? তৃণমূলের কিছু নেতা নেত্রী মহিলা হয়তো লাফাচ্ছে এই ঘটনা দেখার পর। চলুন আগে দেখে নি ঠিক কি ঘটনাটা ঘটেছিল এবং সেই ঘটনার পরবর্তী এফেক্ট ঠিক কি হতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো করে দেখুন এই বাংলার মানুষকে কি ধরনের রাজনীতিতে টেনে নিয়ে যাচ্ছেন।
কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে, আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি। কাগজটা দাও। মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি দেখাচ্ছেন যে মমতাকে করজোরে অভ্যর্থনা জানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ছবিটা ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে যে শিষ্টাচার, সভ্যতা, সংস্কৃতি, নারীদের উপর সম্মান প্রদর্শন, তার সবকটার উপর প্রশ্ন তুলে দিলেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। একবার ভাবুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে গেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একজন নারী তার বাড়িতে গেছেন, তিনি তাকে নমস্কার করছেন এবং মাথা নিচু করে নমস্কার করছেন। এর মাধ্যমে কি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এক, তার বাড়িতে আসা একজন মহিলাকে সম্মান দিয়েছেন। দুই, তার বাড়িতে আসা একটি রাজ্যের, ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করেছেন। এবং তিন, একজন মানুষকে তিনি সম্মান প্রদর্শন করছেন এই রাজ্যের প্রধানমন্ত্রী হিসাবে, এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে। যে জিনিসটা প্রশংসা পাবার যোগ্য, সেই জিনিসটা দেখিয়ে মূর্খ এবং অর্বাচীনের রাজনীতি শুরু করলেন ভাইপো। তৃণমূলের মধ্যে হাসি ঠাট্টা শুরু হয়ে গেছে যে যে ছবিটায় প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে সম্মান জানাচ্ছেন, সেই ছবিটা দেখে উনি বলতে চাইছেন এটাই মুখ্যমন্ত্রীর দম। প্রধানমন্ত্রী মাথা নিচু করছে, মমতার নাকি দম। উনি এটা জানেন না যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতগুলো জনসভাতে গেছেন, ততগুলো জনসভায় যখনই কোনো মহিলা বিজেপির কর্মী তাকে প্রণাম করার চেষ্টা করেছেন, তিনি পাল্টা নিচু হয়ে হাত জড়ো করে তার একেবারে পায়ের কাছে হাত নিয়ে গিয়ে প্রণাম করেছেন। এটাই হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। তার মানে কি? তার মানে কি প্রধানমন্ত্রীর দম নেই? যিনি পাকিস্তানকে চুরি পরিয়ে দেওয়ার হুমকি দিতে পারেন, যার নেতৃত্বে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকার বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে পারে, তাদের উপর দাদাগিরি করতে পারে, আমেরিকা রাশিয়া যাদের ভয়ে একসময় কাঁপত ভারতবর্ষ, দুটো দেশকে ভারতবর্ষ এই সময় দাদাগিরি করে চলেছে, সেই প্রধানমন্ত্রী কি তাহলে কি মহিলাদের ভয় পাচ্ছেন? এটাই বলতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পর দেখলাম তৃণমূলের কিছু কর্মী সমর্থক মহিলা এটা নিয়ে উঠে পড়ে লেগেছেন। তারা কতটা ভুল জায়গায় ঘা দিচ্ছেন সেটাকে বুঝতে পারছেন? বাংলার সাধারণ মানুষ, ছেড়ে দিন, সবার কথা ছেড়ে দিন, আমার কথা বলছি। এরপরে কি আমি কোনো মহিলার সঙ্গে দেখা হলে হাত জড়ো করে মাথা নিচু করে নমস্কার করতে পারবো? আমার মনে কিন্তু একটা ভয় থাকবে যে এই এবার তৃণমূলের নেতারা এটাকেই আমার দম নেই বলে দেখানোর চেষ্টা করবে। কি লজ্জাজনক কাজটা ভাইপো করলেন এই রাজনীতিকে কলুষিত করতে, সেটা আপনারা বুঝতে পারছেন? এটাই যদি দম থাকা আর দম না থাকার কাণ্ড হয়, তাহলে এবার একটা চিত্র আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। আমার পাশের স্ক্রিনে ছবিটা আপনাদের আমি দেখাচ্ছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাথা নিচু করে ফুল দিচ্ছেন প্রধানমন্ত্রীকে মোদী, প্রধানমন্ত্রী মোদীকে ফুল দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি আমরা এটা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন, প্রধানমন্ত্রীর দম দেখে মাথা নিচু করে ফুল দিচ্ছেন, এটা কি আমরা বলবো?
এটা হচ্ছে রাজনৈতিক শিষ্টতা, রাজনৈতিক সৌজন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে সম্মান জানাচ্ছেন, এর সঙ্গে মোদী মমতার কোনো ক্ষমতা নেই। মোদী মমতার জায়গায় অন্য যে কোনো দুজন ব্যক্তি থাকলেই এই ছবিটা আমরা দেখতে পেতাম। ভাইপো যে ছবিটা দেখাচ্ছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাত জড়ো করে নমস্কার করছেন, ওটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি না থাকতেন, যে কেউ থাকতেন, এই বাংলা থেকে যাওয়া যে কোনো মহিলা যদি থাকতেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক ওটাই করতেন যে ছবিটা দেখিয়ে ভাইপো প্রধানমন্ত্রীর দমের কথা বলছেন। আর একটা ছবি দেখবেন, আমার পাশের স্ক্রিনে আর একটা ছবি দেখুন। তৃণমূলের প্রতিটি লোকসভার সাংসদ, লোকসভার সাংসদরা হাত জড়ো করে দাঁড়িয়ে আছে প্রধানমন্ত্রী মোদীর সামনে। এই ছবিটা দেখিয়ে কি আমরা বলতে পারবো যে দেখুন প্রধানমন্ত্রী মোদীর দম কত? তৃণমূলের প্রতিটা সাংসদ হাত জড়ো করে দাঁড়িয়ে আছে প্রধানমন্ত্রী মোদীর সামনে। কার কত দম? আসল দম কার? প্রধানমন্ত্রী মোদীর সামনে হাত জড়ো করে নতমস্তক হয়ে দাঁড়িয়ে আছে তৃণমূলের সাংসদরা। এটা কি আমরা বলতে পারবো? এটা আমরা বলতে চাই না, কারণ কারণ এটা হচ্ছে সম্পূর্ণ শিষ্টতা, সৌজন্য। দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে তৃণমূলের সাংসদদের দেখা হয়েছে লোকসভার কোন একটি জায়গায়, তারা প্রধানমন্ত্রী মোদীকে নমস্কার জানাচ্ছেন, প্রধানমন্ত্রী মোদীও পাল্টা নমস্কার জানিয়েছেন তাদের। এটা হচ্ছে রাজনৈতিক সৌজন্যতা, শিষ্টতা। আর আমাদের সবার প্রিয় ভাইপো এটা কি বোঝাতে চাইলেন? দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের দম কত। এই মূর্খ অর্বাচীন ভাইপো জানেই না রাজনৈতিক সৌজন্যতা কাকে বলে, রাজনৈতিক শিষ্টতা কাকে বলে। কি করে জানবে? দু হাজার চোদ্দ সালের পর উড়ে এসে জুড়ে বসেছে। যোগ্যতা একটাই, যে আমাদের পিসির ভাইপো, তাই দলটা, তৃণমূল দলটার উত্তরাধিকারী সেই ভাইপো। বাকি যারা লড়াই করে এসছে, মারধর খেয়ে এসছে, তৃণমূলের জন্য রক্ত ঝরিয়েছে, তার জন্য কিচ্ছু এসে যায় না। যোগ্যতা আত্মীয়, পিসির আত্মীয় হচ্ছে আমি, তাই আমার যোগ্যতা হচ্ছে এই দলটার পরবর্তী উত্তরাধিকারী। সেই মানুষটার তো এরকম হালই হবে। কি লজ্জাজনক রাজনীতি শুরু করেছেন এই ভাইপো। একটা শব্দ, শ্লীলতাহানি। প্রথমে দেখলাম সন্দেশখালীতে একজন বাচ্চা সাংবাদিকের বিরুদ্ধে এই মামলা করা হলো, রাজ্যপালের বিরুদ্ধে এই মামলা করা হলো, তারপর ন্যাক্কারজনকভাবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এই শ্লীলতাহানির মামলা করা হলো, যেখানে তিনি হাজিরই ছিলেন না। যে মহিলাদের সত্যিকারের শ্লীলতাহানি হয়, এবার তাদেরকেও বিশ্বাস করবে না মানুষ। সৌজন্যকে এই ভাইপোর নির্লজ্জ রাজনীতি। এত বড় নোংরা মানসিকতার রাজনীতিবিদ তৃণমূল দলটায় আর আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। এবং আমাদের প্রিয় পিসি এই ভাইপো, নোংরা ভাইপোর হাতেই, কয়লা ভাইপোর হাতেই আমাদের রাজ্যের পরবর্তী ক্ষমতা দিতে চলেছেন, কারণ উত্তরাধিকারী হবেন তারই আত্মীয়। এরা আবার জমিদারির কথা বলে, এরা আবার পারিবারিক রাজনীতির কথা বলে।
কি বলবেন আপনারা? এই যে ছবি, প্রধানমন্ত্রী হাত জড়ো করে নমস্কার করছেন একজন মহিলাকে, একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে, একজন মানুষকে। এরপরে এই ছবি দেখার পর যেসব মহিলা নিজেদের পেজে এই ছবি ছবি শেয়ার করে ঘোষণা করছেন এই দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের দম, তারা কি আর কোনো পুরুষ মানুষের কাছ থেকে সম্মান পাবেন? আমি ব্যক্তিগতভাবে এই যে শিষ্টাচার, হাত জড়ো করে নমস্কার করা, কোনো মহিলার সামনে আর কোনোদিন করতে পারবো? এই ঘটনা দেখে যে সমস্ত মহিলা লাফিয়ে উঠলেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন, এই দেখুন দম, এটা যদি দম হয় তাহলে এই রাজ্যের কোনো মহিলা কোনো পুরুষ মানুষের কাছ থেকে আর এই সম্মানটা পাবে না। নারীদের উপর কতটা অত্যাচার করা যায়, কতটা তাদের সম্মানহানি করা যায়, কতটা তাদের সম্মান নিয়ে খেলা করা যায়, তা এই ভাইপো রাজা হবার আগেই আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে। তৃণমূলের দলের মধ্যে হাসি ঠাট্টা শুরু হয়ে গেছে, এটা ভাইপো কি করলো? এর মধ্য দিয়ে তো প্রধানমন্ত্রী মোদীর যে উন্নত ভাব, প্রধানমন্ত্রী মোদী একজন নারীকে সম্মান জানাচ্ছেন, তার বাড়িতে আসা একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান জানাচ্ছেন, সেটাকে প্রমাণ করলো এই ভাইপো। এবার বলুন, তৃণমূলের মধ্যে এত মূর্খ রাজনীতিবিদ আগে কোনোদিন আপনারা দেখেছেন? কি বলবেন আপনারা? রাজনীতি থেকে সমস্ত সৌজন্য, শিষ্টাচার, সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা দীক্ষা বিসর্জন দিয়ে দিচ্ছে। আর ইনিই হচ্ছেন আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী উত্তরাধিকারী। কি বলবেন আপনারা? নরেন্দ্র মোদীর এত ভালো প্রচার আজ অব্দি কোন তৃণমূল নেতা করেছে বলে আমার জানা নেই। মোদীর প্রচার করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলেন? আপনারা কি আমার সঙ্গে একমত? আর কোন নারীকে এইভাবে মাথা ঝুঁকিয়ে সম্মান জানাবে আমাদের রাজ্যের কোন পুরুষ? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla mainstream media. যেটা ঘটে সেটাই দেখায়, কিন্তু তার পেছনে কত কি ঘটনা এবং তথ্য লুকিয়ে থাকে সেটা এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া এবং নবান্নের বিজ্ঞাপন পাওয়া চটিচাটা মিডিয়া এবং দালাল সাংবাদিকরা কোনোদিন এই বাংলার মানুষকে দেখাবে না। এবং সেই জন্যই তো আপনারা দেখেন ইউটিউব চ্যানেল। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় যে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই নিজে দায়িত্ব নিয়ে এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার খবরের পেছনে লুকিয়ে থাকা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।